একটি দুর্গন্ধযুক্ত গ্যাস সোডিয়াম সালফাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হলো। যে গ্যাসটা উৎপন্ন হলো এসটিপিতে ওই গ্যাসের 1 লিটারের ভর কত? 1.52 গ্রাম হয়। ওই গ্যাসের গ্রাম আণবিক ভর কত? ওই গ্যাসের সংকেত ও নাম লেখো। তা সোডিয়াম সালফেট এবং HCl এর বিক্রিয়ায় একটি গ্যাস উৎপন্ন হবে Na2S ও HCl। সোডিয়ামটা যুক্ত হবে ক্লোরিনের সঙ্গে আর হাইড্রোজেনটা যুক্ত হবে সালফারের সঙ্গে। Sodium chloride plus H2S। Hydrogen সালফারের সঙ্গে যুক্ত হলে হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়। এই সমীকরণটিকে সমতা করলে পাই, এখানে দুইটা সোডিয়াম আছে, আমরা এখানে সামনে 2 দিয়ে দুইটা সোডিয়াম বানাবো। ক্লোরিন কটা আছে এখানে? দুইটা, এখানে একটা, সামনে 2 দিয়ে দুইটা ক্লোরিন হবে। এখানে হাইড্রোজেন কটা হলো? দুইটা, এখানে হাইড্রোজেন দুইটা ঠিক আছে, সালফার একটা, সালফার একটা ঠিক আছে। তা বলা হয়েছে ওই গ্যাসের গ্রাম আণবিক ভর কত? দেওয়া আছে এসটিপিতে ওই গ্যাসের 1 লিটারের ভর কত? 1.52। এসটিপিতে আয়তন কত? V equal 1.0 litre আর ভর কত? W equal 1.52 গ্রাম। আচ্ছা, আমরা আণবিক ভর বের করব মানে এম এর মান বের করব। আমরা জানি এসটিপিতে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার। এখন আমরা মূল সংখ্যার একটা সূত্র জানি, আর সে সূত্রটি হলো এন ইকুয়াল ডাব্লু ভাগ এম, ভি ভাগ 22.4 লিটার। এখন আমরা যদি এই অংশটা থেকে এম এর মানটা বের করি তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি ডাব্লু ভাগ এম ইকুয়াল ভি ভাগ 22.4 litre. M V equal W into 22.4, M equal W into 22.4 ভাগ ভি। মানগুলো যদি বসাই দিই, ডাব্লু এর মান আছে 1.52 ইন্টু 22.4 আর নিচে 1 লিটার। তাহলে উত্তর হবে 34.069 gram per mole, এটাই হবে উত্তর। এবং যে গ্যাসটা উৎপন্ন হয় সেই গ্যাসের সংকেত হলো H2S এবং এটার নাম হচ্ছে হাইড্রোজেন সালফাইড। Hydrogen sulphide.